আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Shamim Vlog 340। ভাই আজকে নতুন একটা ভিডিওতে চলে এসেছি। একটা একটা করে বাইক দেখাবো আপনাদের। আপনারা যে বাইক নিতে চান সেই বাইকের স্ক্রিনশট মারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। আপনারা ফোন করে আপনারা বাইক সম্পর্কে আরও যদি জানার থাকে জানবেন। এবং দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাইয়েরা আপনারা আমার ভিডিওটা দেখেন এবং লাইক শেয়ার করেন, আমাকে সাপোর্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের আজকে একটা নতুন ভিডিওতে চলে এসেছি। আজকে আপনাদের দেখাবো নতুন কিছু কালেকশন এবং পুরানা কালেকশনও কিছু থাকবে। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখার অনুরোধ জানাচ্ছি। আপনারা অনেকে আমার ঠিকানা জানতে চান, দেখেন এটা আমার ঠিকানা ভাই, আর এক্সট্রা করে ঠিকানা বলার প্রয়োজন আসে না, ওইটা আমার সাইনবোর্ডের ঠিকানা। এই ঠিকানার জন্যে আমি 95% আমি ফোন পাই, শুধু ঠিকানা জানার জন্য তারা ফোন দেয়। তো ভাই প্রথমেই আজকে আমি ঠিকানাটা বলে দিলাম, চলে যাব মানে মূল আলোচনায়। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Shamim Vlog 340। ভাই আজকে নতুন একটা ভিডিওতে চলে এসেছি, কিন্তু অনেকদিন পরে আসলাম। আজকে কিছু নতুন পুরাতন বাইক থাকবে, আপডেট বাইক এবং যে সকল বাইক নতুন কালেকশন করেছি সেগুলো থাকবে। মাত্র 16,000 টাকায় আজকে থাকবে বাজাজ কোম্পানির বাইক। আপনারা ভিডিওর কেউ স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কারণ হলো আপনারা যদি স্কিপ করেন তাহলে আপনাদের পছন্দের বাইকটা সেই স্কিপ জায়গা থেকে চলে যেতে পারে, তাহলে আপনি আর বাইক পাবেন না। এই জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিও ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের বন্ধুদের কাছে বাইকটা ভিডিওটা পাঠিয়ে দিবেন। আর যে সকল ভাইয়েরা আমাকে প্রথম থেকে এ পর্যন্ত সাপোর্ট করে আসতেছেন তাদের ঋণের কথা আসলে আমি ভুলতে পারবো না। যারা আমার ভিডিওতে সর্বপ্রথম তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আজকে চলে আসতেছি, দেখেন আজকে সর্বপ্রথমে দেখাবো পাকিস্তানি CD80 একটা বাইক ফুল ফ্রেশ কন্ডিশনে এবং ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড সহ মানে পাবেন। এই বাইকটা দেখেন মানে একবারে অরিজিনাল কালার, কোনো মানে ক্ষয়ক্ষতি বা কোনো কিছু নাই, যা কিছু আছে সামনেকার সকাপ পিছকার সকাপ একেবারে অরিজিনাল কন্ডিশনে আছেন। এই বাইকটা যারা নিতে চান তারা ভিডিও দেখা মাত্র আপনারা যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর কন্ডিশন বাইকটার, মানে একেবারে ফুল ফ্রেশ বলতে যেটাকে বোঝায় সেটা হয়ে আছে। আপনাদের এই বাইকটা ভালোভাবে দেখার অনুরোধ জানাচ্ছি। আপনারা যারা অনেকে আমাকে ফোন দিয়ে পাগল করে দিয়েছেন পাকিস্তানি CD80 এবং জাপানি CD80 সম্পর্কে এবং বাইক ভাই নিয়ে আসছে না কেন, তাদের জন্য নিয়ে আসলাম এত সুন্দর বাইক। আসলে ইতিপূর্বে আমি পাইছি কিনা মানে ঠিক বলতে পারছি না। এটা হলো জাপানি CD80, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন। এই জাপানি CD80টা এক মাস্টারের বাইক ভাই, একবারে অরিজিনাল কালার যেটা দেখতে পাচ্ছেন, কালার অরিজিনাল যা আছে ভাই, একেবারে ফুল ফ্রেশ এবং খুবই সুন্দর কন্ডিশনে আছে। এই বাইক যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। সর্বপ্রথমেই ভাই পাকিস্তানি এই বাইকটা দাম 55,000 টাকা এবং দেখেন এই CD80টার দাম পড়বে 60,000 টাকা। কারণ টাকা আপনারা দিবেন গাড়ির উপরে, গাড়ির কন্ডিশনের উপরে, মানে অন্য জায়গায় না। আপনারা বলতে পারেন ভাই এত দাম, ভাই এর থেকেও বেশি দামের আছে।
70-80 হাজার টাকা দামেরও আছে। তবে এটা এত সুন্দর কন্ডিশন আছে, আপনাদের অবশ্যই পছন্দ হবে। যারা জাপানি এবং পাকিস্তানি CD80 bike খুঁজতেছেন তারা নেবেন। এবং তার সাথে এই যে বাইকটা দেখতে পাচ্ছেন C50 bike, 50 সিসির জাপানি বাইক, এটা পাবেন মাত্র 40,000 টাকা, ফুল রেজিস্ট্রেশন আছে। তো যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং দেখেন পালসার আছে ভাই, সেলফ স্টার্ট এবং ফুল রেজিস্ট্রেশন, 40,000 টাকায় পাবেন পালসার 150 সিসির এই বাইক। বাজাজ পালসার 150 সিসি মাত্র 40,000 টাকায় পাবেন, ফুল রেজিস্ট্রেশন এবং সেলফ স্টার্ট। মডিফাই এই বাইক এর আগের ভিডিওতে দেখেছেন ভাই, 35,000 টাকা দাম। তারপরে যেটা দেখতে পাচ্ছেন বাজাজ কোম্পানির বাইক, 16,000 টাকা দাম ভাই, 1 লিটারে 65-70 কিলোমিটার মাইলেজ পাবেন। বাজাজের বাইক সম্পর্কে যারা জানেন, এই একমাত্র বাইক যেটার ইঞ্জিনটা হলো সোয়া ইঞ্জিন, পাড়া ইঞ্জিন। তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটা 100 সিসির ডায়াং খাড়া ইঞ্জিন, সেলফ স্টার্ট, 25,000 টাকায় এই বাইকটা পাবেন ভাই। এই বাইকটা পাবেন মাত্র 25,000 টাকায়। তারপরে এই যে দেখতে পাচ্ছেন নওগাঁর নাম্বার সিজি 125 সিসির এই বাইকটা মাত্র 40,000 টাকায় পাবেন এই বাইকটা। তারপরে এখানে দেখেন ডায়াং 80 আছে, 22,000 টাকা দাম, 1 লিটারে 60 কিলোমিটার মাইলেজ পাবেন। এই বাইকটা মাত্র 22,000 টাকা দাম ভাই। এইসব একটু তড়িঘড়ি করে দেখানোর কারণ হলো আগের ভিডিওতে আপনারা এই বাইকগুলো দেখেছেন। আর এই যে হিরো স্প্লেন্ডার একটা তৈরি হচ্ছে, এটার পরে ভিডিও দিব, এটার একটু সমস্যা আছে, সারা নিচ্ছি, সারার পরে আপনাদের ওটা সম্পর্কে বলবো। তারপরে যে এটা দেখেন HS 100 সিসির HS জাপানি টু স্ট্রোক বাইক ভাই, পাখির ডানা, এটা 30,000 টাকা দাম। যারা HS bike খোঁজেন তারা নিতে পারেন, খুবই কম দামে এটা পাচ্ছেন। তো এটা দেখেন, এটা হলো মডিফাই করা আছে, ঢাকা মেট্রো নাম্বার আছে কিন্তু ভাই, সেলফ স্টার্ট, আবার সেলফ স্টার্টও আছে, কাটা হ্যান্ডেল দেখেন, মাত্র 20,000 টাকায়। যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। আশা দেখাচ্ছি আরও অনেক বাইক আছে, আপনারা পুরোপুরি ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না, ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাহলে আপনারা বাইক একটা না একটা পাবেন। এই যে বাইকটা দেখেন, এটা হলো পাকিস্তানি CD80-র মতো দেখতে, এটা প্যাশন কোম্পানি। দেখেন CD80, দেখেন CD80 1 litre তেলে 65 কিলোমিটার মাইলেজ পাবেন। এই বাইকটা 25,000 টাকায় পাবেন। ডায়াং 80 দেখেন, 80 সিসির বাইক, ধোয়া নাই মশা নাই, দেখেন ওইভাবেই আছে, 25,000 টাকা দাম, রেজিস্ট্রেশন আছে ভাই, ফুল রেজিস্ট্রেশন। 25,000 টাকা ডায়াং 80 পাবেন, 60 কিলোমিটার মাইলেজ পাবেন 1 লিটার তেলে। তারপর ইমা যে বাইকটা দেখতে পাচ্ছেন ভাই, ঢাকা মেট্রো নাম্বার, 25 কিলো, 25,000 টাকা দাম, 1 লিটারে 60-65 কিলোমিটার মাইলেজ পাবেন। এই অ্যাভেঞ্চার 125 সিসি সেলফ স্টার্ট, 1 লিটারে 45 কিলোমিটার মাইলেজ। এটা ভাই আগের ভিডিওতে দেখেছিলেন, তাই একটু গিয়া করে বললাম ভাই। এই যে এটা ডায়াং 125 সিসির মডিফাই করা আছে দেখেন, কাটা হ্যান্ডেল, 25,000 টাকা দাম, সেলফ স্টার্ট এবং খাড়া ইঞ্জিন।
যারা কোম্পানির ভিক্টর, আর এই বাইকটা দেখেন 25,000 টাকায় পাবেন, 1 লিটারে 60-65 কিলোমিটার মাইলেজ পাবেন। CG 125 জাপানি দেখেন 35,000 টাকা দাম, ফুল রেজিস্ট্রেশন, ইঞ্জিন একেবারে গটগটে, কিন্তু কালারটা ভাই উঠে গেছে, অরিজিনাল কালার, কালারটা একটু সমস্যা, অরিজিনাল কালার, কিন্তু ইঞ্জিনের কন্ডিশন খুবই ভালো। এটা দেখেন হিরো হোন্ডা স্প্লেন্ডার প্লাস 40,000 টাকা দাম। এটা ঢাকা মেট্রো নাম্বার, 1 লিটারে 60-65 কিলোমিটার মাইলেজ পাবেন। হিরো হোন্ডা স্প্লেন্ডার প্লাস এটাও 1 লিটার তেলে 60-65 কিলোমিটার মাইলেজ পাবেন। খুলনা মেট্রো নাম্বার, সিজি জাপানি 125, ফুল ফ্রেশ যাকে বলে সেটা এটা ভাই, ফুল ফ্রেশ যাকে বলে সেটাই এটা, 55,000 টাকায় পাবেন। সিজি যারা প্রেমিক আছেন, যারা শখ আছে তারা এই বাইকটা নেবেন। তারপরে Hero Honda Passion Plus self start, 19 থেকে 29 সাল পর্যন্ত কাগজের মেয়াদ, দুইটা চাকা টায়ার একবারে নতুন, 55,000 টাকায় পাবেন। তারপরে ডায়াং রানারের 35 135, self start, digital meter, digital plate এবং সিঙ্গেল ডিস্ক, দুটা চাকাই নতুন, মাত্র 40,000 টাকা পাবেন। লিফান যে বাইকটা দেখতে পাচ্ছেন ভাই, সেম প্লাটিনা, এই বাইকটা 28,000 টাকায় পাবেন। লিফান 1 লিটারে 65 কিলোমিটার মাইলেজ পাবেন। এই বাইকটা ভাই এক পুলিশ ভাইকে মানে কথা দিয়েছি 3 তারিখ পর্যন্ত রাখবো ওনার জন্যে, তো দেখি 3 তারিখে উনি টাকা দিতে চাইছে, ওনার নিয়তে রেখেছি, 3 তারিখের পরে আপনাদের সাথে কথা হবে। এটা ফ্রিডম রানারের কাইট প্লাস স্কুটি 100 সিসির সেলফ স্টার্ট, 1 লিটারে 65 কিলোমিটার মাইলেজ পাবেন ভাই, এটা 40,000 টাকা দাম। এই বাইকটা TVS XL 100 55,000 টাকায়, রাজ মেট্রো নাম্বার, এখনও ইঞ্জিন খোলা হয়নি, 23,000 কিলোমিটার চলেছে, টায়ার অরিজিনাল, সব কিছু অরিজিনাল আছে। TVS Metro self start, up to date কাগজ, 10 বছরের একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, 60,000 টাকা দাম, 1 লিটার 65 কিলোমিটার মাইলেজ। বাজাজ কোম্পানির 135, বাজাজের 135 ডিসকভার 75,000 টাকা দাম, 75,000 টাকায় পাবেন। তারপরে দেখেন এই যে জারা কোম্পানির বাইক ভাই, এটা 30,000 টাকা দাম। এখানে দেখেন একটু সমস্যা আছে টাঙ্কিতে, আপনারা দেখে নেন, ফুটি ফুটি রং ফুটি ফুটি হয়েছে, আপনারা দেখে নেন, 30,000 টাকায় পাবেন। তারপরে প্লাটিনা দেখেন, বাজাজের প্লাটিনা, এই বাইকটার কন্ডিশন আমি চালাচ্ছি এটা দুদিন থেকে, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন ভাই, 10 বছর এই গাড়িতে কোনো কাজ করা লাগবে না। 55,000 টাকায় পাবেন, 1 লিটারে 65 কিলোমিটার গ্যারান্টি, 1 লিটার তেলে 65 কিলোমিটার গ্যারান্টি। চাকাটা দেখেন কি কন্ডিশন চাকার, ময়লা টয়লা আছে, আসলে আমি তো মানে ইউজ করছি বর্তমানে, এই জন্য এই অবস্থা আছে। তো ভাই ভিডিও আজকে এ পর্যন্তই, সামনে কোনো নতুন ভিডিওতে ইনশাল্লাহ আবার হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।